এই এটা গৌরাঙ্গ আর সুরঞ্জন না? এটা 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 হলো আমার একটা পিসির ছেলে আর মেয়ে। কাকা যে স্টুডিও থাকতো সেই স্টুডিও না এটা? এই দেখো কাকা একদম হিরো মার্কা। কাকা কোথায় গেল কাকা? ওই দেখো হাসিটা দেখো, কেন প্রেমে পড়বে না, এই দেখেছিস? হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই দুপুর এখন 1টা 10-15 এরকম হবে, তো এখন থেকেই শুরু করছি। তো কাজ থেকে বাড়ি এসেছি, আধ ঘন্টা মতো হয়ে গেছে। তো অনেকক্ষণ একটু বসে থেকে রেস্ট নিয়ে তো এখন এই যে স্নান করবো যেহেতু, তো স্নান করার আগে কিছু কাজ আছে। এই যেমন মা সব জামা কাপড়গুলো পরিষ্কার করে দিয়েছে, কিন্তু সেই মানুষ জামা কাপড়ের কথা ভুলেই গেছিলো। তো ওই জন্য মাকে বললাম তাহলে আমি এগুলো ভিজিয়ে দিই, মা যেহেতু পুকুরে স্নান করতে যাবে, তো তাহলে তুমি এগুলো যাওয়ার সময় নিয়ে যেও। আর এদিকে মানু তো দুষ্টুমি আছেই, এটা ওটা নিয়ে খেলছে, নাচ করছে, ওর নানান আর কি তাল। আর এদিকে তোমার দেখো ব্যারেলগুলো সব ভর্তি করছি, তোমার এগুলো সব বাথরুমের জল আর কি। এই একবার করে এখন শীতের সময় প্রায় বলতে গেলে মোটর ছাড়া হয়। আর স্নান করি কাকিমাদের কলেতে, আর মোটরের জলে ভীষণ ঠান্ডা জল ওঠে, ওই জন্য আর মোটরের জলেও স্নান করা হয় না। আমি কাকিমাদের কলে, আমি ভাই আমরা সবাই করি। আর এদিকে তোমার রান্নাবান্না তো সেই ভোরেই হয়েছে, তো রান্নাবান্নার এখন ঝামেলা আপাতত নেই, কিন্তু এই কাজগুলো আছে, এগুলোই তাই মানে মানে করার জন্য বসেছিলাম, কেননা কারেন্ট ছিল না যেহেতু, ওই জন্য মোটরটাও চালাতে পারছি না। আর এখন যদি আবার এই জলগুলো না ভরে নিই, আবার সেই কারেন্ট আসলে তখন দেখা যাচ্ছে একটা আলসি লাগে, স্নান করার আগে এইসব কাজগুলো না করা যায়। আর এদিকে কিছু বাসন আছে, তো সেগুলোই আমি মাজা ঘষা করবো। মা বলছিল আমি করে নিই, আমি বললাম যে না, মানুষ জামা কাপড়গুলো তো শুকাতে হবে, তো তুমি ওগুলো নিয়ে যাও, তুমি একেবারে পরিষ্কার করে স্নান করে এসো। তো যাই চলো কাজগুলো করে গুছিয়ে নিই দেখি। তো এদিকে স্নান করে উঠলাম, এখন দেখি ভাত খাবো দুটো, কারণ সত্যি কথা খুব খিদে পেয়ে গেছে। কাজের থেকে এসে তো এইসব কিছু গুছিয়ে মাকে বললাম ঝটফট ভাত দাও। আর এদিকে পাশে একজনের বাড়িতে কালী পুজো, মানে আমাদের একজন বলতে পাশে বলতে দূরে বাগান দিক দিয়ে তো বেশি গানের আওয়াজটা আসছে আর কি। তো যাই হোক কি করবো, কিছুই শোনা যাচ্ছে না, মানে সেই সকাল কালকেই সেই সন্ধ্যা থেকে গান চলছে, তো এই ভয়েস দিতে হবে, কিছু করার নেই, কারণ কোন গানে কি কপিরাইট আসবে তো আর এক জ্বালা আর কি। তো চলো দুটো ভাত টাত খেয়ে নিই আগে। তো এইদিকে দেখো এই যে মা ভাত দিল, তো মা ওইদিকে খাচ্ছে, মানু তো এখন আসছে না, ও গেছে একটু বাইরের দিকে। আর এদিকে তরকারি আজকের এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, সেই ভোরে রান্না করছো সেই তরকারি দিয়েই দুপুরে খাবো, আবার রাতের দিকে রান্না বান্না দেখবো কি করা যায় না যায়। তো এদিকে আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট। আর মানু কি করেছে দেখো এদিকে, মা নিয়ে এসেছিলো এগুলো কি বলতো বর্তমানে, এগুলো কি বলতো?
কামড়া।
আবার বলো।
কামড়া।
কামরাঙা।
কামড়া না।
তো খুব সুন্দর টেস্ট হয়েছে। তো কে মাকে দিয়েছে?
গগন মামা।
গগন মামা না অতুল মামা?
গগন মামা।
ও বাহ, ভালো লাগছে তো বেশ। হেভি লাগছে।
চাট মশলা না কি একটা দিয়েছে,
চাট মশলা দিয়েছে।
তো বেশ ভালোই লাগছে। এই যে লেবু দিয়েছে, তাই তো?
আর দিতে বলিস বলে,
মানে ছোট ছোট তো বেশি টক না, বেশ মিষ্টি মিষ্টি লাগছে। আর একটু হালকা টক লেবু দিয়েছে, ভালো লাগছে খেয়ে। দেখো
কখনো আমার কাছে না ভালো হবে না তো কি হবে?
গগন মামা মাখিয়েছে না, ভালো হবে না তো কি হবে সেটা বলো আগে। এরকম ইয়ে দিয়েছে, লেবু দিয়েছে। আর আমার এদিকে এক ভাই দেখো পুজো করবে এখন, ঠাকুরের বাসনগুলো ধুলো খুব সুন্দর করে,
আমার দেখো তারা,
বাসন ঠাকুরের বাসন পুরো ঝকঝক ঝকঝক করছে।
ওমায় দেখো তারা, দেখো তারা।
হ্যাঁ দেখেছি। আজকে আমার ভাইয়ের পুজো দেওয়াটা দেখাবো। দেখ পুরো মেয়েদের কান কেটে দেবে পুরো। ও আচ্ছা, একটা একটা করে বাটা সাজাবি আর দিবি, তাই তো? হ্যাঁ, এটা তুলসী তোলা যাবে কোনটা? ও আচ্ছা, গঙ্গা জল ছিটিয়ে নিয়েছে।
এখানে আবার কি হয়েছে? ফুল ছড়াইছে।
আর এই তুলসী থানটা ওই কোনায় ছিল,
ওমা এখানে আবার কি হয়েছে রে? ফুল ছড়াইছে।
কিসের চারা দিয়েছে জানি না। তো কাকিমা বললো এখানটা এই জন্য উঁচু ছিল, এ পাশেই ধরো ঠাকুর ঘর, আর এইখানটায় একেবারে নিয়ে এসছে, ভালো করেছে বেশ। আর এইখানে কিসের চারা দিয়েছে কাকিমা বলছিল।
এখানে আগে আমরা বস, এখানে আগে আমরা বসতাম,
হ্যাঁ আগে এখানে বসতাম, ঠিক বলেছো।
উঠে পড়ে বসে। এখানে আগে লুডো খেলতাম, তাই না?
তো একটুখানি শুয়েছিলাম, আর এখন এই জামা কাপড়গুলো তুলতে এসেছি, জোরে জোরে চিল্লাতে হচ্ছে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই দেখি। তো এইদিকে এখন যাবো হাসনাবাদে, পুরো রেডি হয়ে বার হয়েছি। আজকে একটু ওই বাড়িতে মানে আমাদের সমিতির আর কি মিটিং টিটিং আছে, তো সেই জন্যই আর কি যাবো, ওই দিকের কাজটা মিটিয়ে আসি। আজকে 7 তারিখ হয়ে গেছে আর কি। তো চলো দেখি। তো এদিকে আমি চলে এসেছি কিন্তু অনেকক্ষণ, আর এখন আমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো এসে এখন ওপরে এসে বিস্কুট খাচ্ছি, কারণ হলো আর কি এসে আমার দেরি হয়ে গেছিলো বলে সব নিচে লোকজন বসেছিল, ঝটপটগুলো গ্রুপের কাজগুলো মিটিয়েছি। কিন্তু এখন যেহেতু রাত হয়ে যাচ্ছে বলে আমি হিসেব টিসেব কিছু করিনি। কাকিমারা সবাই বললো যে তুমি আবার মানে রবিবার আমাদের টাকা জমা দেওয়ার দিন হলো 10 তারিখ, তো বললো যে তাহলে একবার তুমি সোমবারের দিন একটু পারো তো বিকালে এসো, একটু সময় নিয়ে, তখন হিসেব করে নেবো খুনি। তো ওই জন্য আর কি শুধু টাকা পয়সাগুলো নিয়েছি, এইসবগুলোই করেছি। তো ওই জন্য মানে তাড়াহুড়ো করে তারাও তার সন্ধ্যা দেবে এমন সময়টা আমি চলে এসেছি সন্ধ্যা দেওয়ার সময় আর কি। তো যা দেখি খিদে পেয়েছে, দুটো বিস্কুট খাচ্ছি, এখানে ছিল, খেয়ে একটু জল খেয়ে দিয়ে এবার বাড়ির দিকে যাই।
দেখে একটু এসে যখন ফুল গাছে একটু জল দিয়ে যাব। বাইরে তো দেখছি এখন লাইটই দেয়নি, পুরো অন্ধকার। বাহ, গাছে ফুল ফুটেছে, এই দেখো। আমি প্রায় যখন এসে তখনই গাছে জল দিয়ে যাই, কারণ মাটি ভিজে দেখে বুঝতে পারছো। কালকে এসেছিলাম তখন জল দিয়ে গেছি। দেখো মাটি ভিজে, দেখো দেখলে বুঝতে পারবে। তো এই গাছটায় ফুল ফুটেছে দেখছি, বেশ ভালোই লাগছে। কিন্তু লাইটটা দেয়নি কেন, অন্ধকার। এই দেখো এই মা, এখানে তো অনেকগুলো কুড়ি হয়েছে দেখো, দুটো নিচে আর এই যে ওপর দিকে একটা। কিন্তু ফুলগুলো না, এই একটা সমস্যা দেখো, পিঁপড়ে টিপড়ে ভর্তি হয়ে যায়। এই যে নিচের দিকে একটা হয়েছিল সেটা পড়ে গেছে। আর এই গাছটা দেখো, এই যে এই গাছটার ফুলটা খুব সুন্দর, আর অনেকগুলো হবে। দেখো মাটিগুলো ভিজে দেখেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, এই যে ওদেরকে একটু বাঁচিয়ে রাখি, যাই আসি যাই করি না কেন। তো যাক চলো আর দেরি করবো না। অলরেডি কটা বাজে জানো এখন? শীতের বেলা 6টা বাজে, 7টা বলছি, 6টা বাজে। তো দেখি মানুর জন্য একটু কিছু খাবার নিয়ে যাই, কারণ এখান থেকে যাওয়া মানে মানু বলবে কিছু আনুনি। মানু কেন, মা নিজেই বলবে কিছু আনিসনি। তো চলো, আমি তো দুটো বিস্কুট খেয়ে নিলাম, পেটটা ভরে গেছে, খিদে পেয়েছিল তখন একটু সাইকেল চালিয়ে এসেছিলাম ওই জন্য আর কি। তো চলো যাওয়া যাক এবারে। তো এদিকে খাবার নিয়ে বেরিয়ে পড়লাম, বাড়ি যাচ্ছে বলে। তো এদিকে আমি বাড়ি চলে আসলাম। তো মানু আর মা ছিল কাকিমাদের বাড়ি, মা এখন আসেনি, মানুকে নিয়ে আসলাম। বললাম চলো খাবার নিয়ে এসেছি তোমার জন্য। তো এনেই সাইকেলটা এখানে রাখলাম। দেখতে পেয়েছো খাবার তুমি? আচ্ছা ব্যাগটা থাক ওখানে, ব্যাগটা থাক, তুমি কি বের করবে ওখান থেকে বের করো। চাউমিন নিয়ে এসছে এটা। আর ওদিকে সেই পকোড়া আছে, পকোড়া। আচ্ছা আচ্ছা, মানু একাই 100, ও কেউ করে দেবে সেই সব দিক থেকে নেই। কোনটা কি?
এটা কি?
একটু বেগুনি, এটা আমি আমার জন্য নিয়ে এসেছি, আমার একটু ভালো লাগে খেতে, তাই ভাবলাম নিয়ে যাই। তুই খাও নাই? না, এক নাও, এক কাউন এক নাও, এক নাও। আর এতে চাউমিন আছে। তো চাউমিন নিয়ে আসলাম কারণ মা বলছিল বাড়িতে বানানোর জন্য, কিন্তু বাড়িতে কোনো সবজি টবজি ছিল না, আর কষ্ট করে গিয়ে আর এসে মনে হচ্ছিল না যে বানাবো, তো ওই জন্য কিনে নিয়ে আসলাম একটু চাউমিন।
আর একটু বেগুনে একটু পকোড়া নিয়ে এসেছি। বেগুনে বসে একদম পুরো গরম গরম পুরো।
এই দেখো।
তো এদিকে সে মাকে ডাকতে আসলাম, এদিকে কাকিমা, ওরে বাবা লাইটের জন্য তো মুখই দেখা যাচ্ছে না কাকিমা, একটু ভালো করে দেখায় তোমার মুখটা, দোষ দেখানো যাচ্ছে না। আর এই দিকে দেখো হঠাৎ করে আসলাম তো তোমার লাইট এমন জায়গায় আমার ফ্ল্যাশেও বোঝা হবে না। এই দেখো আমাদের পাঁচ ভাই বোনের ছবি, এই যে দেখো, আর একটা দেখানো যাবে না, ওটা কি গগন, তাই তো? তো এর মধ্যে এই দেখো এই ছবিটার মধ্যে আমরা পাঁচজন আছি। ওই যে আমি, আমার ডান দিকে আছে আমার বড় ভাই, আর একদম বাঁদিকে আছে আমার অতনু ভাই, তার সামনে দুই ছেলে, দুই ভাই, ছোট ভাই। তো বেশি ফটো তো অতনু দেখতে পাচ্ছি, হ্যাঁ তাই না?
গগন ওই বসে ওই দই খাচ্ছে, আর এদিকে এটা তো ঘুরুস না জানো।
তাই তো না দেখছি। তো এগুলো আর কি একটা স্মৃতি, কিন্তু এই ছবিগুলো রাখার কারণ আছে। কাকা আসে কি যেন স্টুডিও, তো কাকা স্টুডিওতে থাকতো ফটোর আর কি। তো তখন মানে যে যেমনভাবে থাকতো তেমনভাবে তুলে রাখতো। আমার একটা আছে মনে আছে, সেই হাতে বাসন ছিল, সেগুলো কোথায় রেখেছো কাকিমা?
চাউল তলায় তবে সেসব ফটো দেখছি না তো, সে আর নেই,
নেই বলো, সে অনেক দিনের, মানে হ্যাঁ মানে নষ্ট হয়ে গেছে, ছিল তো সে সব নষ্ট হয়ে গেছে।
সব ফুটে টুটে গেছে, যেগুলো ফুটে গেছে সেগুলো ফেলে
তো এই কটাই এখানে আছে। তো কাকা কি সুন্দর করে দেখো, এই দেখো পাটকাঠি দিয়ে তোমার কি সুন্দর করে চারিধারটা লাগিয়ে এইখানে সামনে রেখে দিয়েছে।
যেগুলো লেমিনেশন করা আছে বলে তাই।
তো এই পাঁচজন বলতে আমাদের এই ফটোটাই আছে, আর কিছুটা কিছুটা ওই কাকার বড় ছেলে আর ছোট ছেলে আছে, ব্যাস। অনেক অনেক ফটো ছিল আমাদের, আগে দেখতাম এক একটা সময়, কিন্তু এখন আর নেই। এখন এইগুলোই দেখি সামনের মাথায়। চলো চলে এসো বাড়ি, চলে বাড়ি। তো এইদিকে দেখো আমি চলে যাচ্ছিলাম, কাকিমা আবার কি ছবি বের করলো তুমি? কাদের ছবি এতটা নাকি
তোদের সব ছবি
দেখেছো? বলে কি নেই নেই, কি মিথ্যেবাদী, কি মিথ্যেবাদী।
আমাদেরগুলো দেখাবো না, শুধু তোদেরগুলো দেখাবো।
এই যে তোমার লাইট ঝাপসা কাকিমা। এই দেখো কত ফটো,
আমারগুলো বাদে।
ওগুলো বাদে।
এটা আমাদের গগন। এই গগন বস তুই, হ্যাঁ।
এই দরজা দেবা।
তো এইদিকে দেখো, ও বাবা এটা শ্যামলী দিদি না,
কি আছে? হুম, এইটা
এটা আমার সে বট ঠাম্মা,
এই দেখো
গগন, এইটা
এটা কাকা। এই দাঁড়াও, এই যে গগন আর এই যে গগন, দেখো কত বড় হয়ে গেছে সব।
এইটা করে দেখ, টুপিটা এ করে দেখ,
না, তুমি হ্যাঁ,
শু।
এই আইসক্রিম ইয়ে খাচ্ছে দই।
এটাকে অতনু, এটা গগন বলো। হ্যাঁ
ঠিক আছে।
কই আমার কাছে দেখো দেখে আমি বলে দিচ্ছি কে কে।
এটা কার কার দেখি?
এগুলো তোমার বিয়ের সময় কাকিমা বলো।
আমার দুটোই।
এই এটা গৌরাঙ্গ আর সুরঞ্জন না, এটা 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 হলো আমার একটা পিসির ছেলে আর মেয়ে।
হুম
কাকা যে স্টুডিও থাকতো সেই স্টুডিও না এটা?
হুম,
হ্যাঁ সেই লোক এই হয়েছে না?
না না, এই
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি না। এই দেখো কাকা কাকিমার হাত, তাই তো তোমার দুজনের তো? একটু মুখটা দেখে একটু। বাবা রে বাবা, এটা কাকা, লজ্জা লজ্জা।
লজ্জা পাচ্ছে,
এটা কোথায় একটা পুজো দিতে গেছিল, আমি বলি ছবিগুলো কই, তো সে বেরই করে না। এটা কাকা, কাকার বন্ধু, এটা দেখানো যাবে না দূরে, এটা দেখানো যাবে না।
এগুলো রাখ, রাখ।
এই দেখো কাকা একদম হিরো মার্কা। কাকা কোথায় গেল কাকা? ওই দেখো হাসিটা দেখো, কেন প্রেমে পড়বে না? এই দেখেছিস তোর মা কেন প্রেমে পড়বে না বল? এই যে আমার কাকিমা, তোমরা একটুক্ষণ দেখো। এই যে এইদিকে এই যে পিঙ্ক বেশ একটা চুড়িদার পরে দাঁড়িয়ে আছে।
আর এখন দেখো
আর এই যে এখন একটু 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 মিল করো, মুখের সাথে মিল করো দেখি মানাচ্ছে কিনা।
এখানটা
একদম মানাচ্ছে না।
এখানে অন্য ছবি ছিল, কেটে কেটে এইটা অন্য ছবি বসাইছে।
তবে তো আমার ওই ছবিটা দেখালে আরো তো এ করবে।
হ্যাঁ এটা দেখো,
এই দেখো,
শর্ট দেখি। আরে ওরকম করে দেখালে বুঝবে কি করে? কাকার বিয়ের ছবি এটা, এই যে কাকার বিয়ের ছবি টপুর। এই এটা দেখানো না
তো দেখি দেখতাম।
তো ছবি ছবি কই
এ বাইক ছিল, বাইক কোথায় গে?
এই তো,
না। কাকিমার এই মুখটাও কিন্তু খুব সুন্দর দেখো।
এই বাইক ছিল কোথায় গে?
ওই তো বাইক, এই তো
সুধারানীর সাথে আমি মিল করছি, সুধারানী মিলছে না।
কোথায় গে? এখন কোথায়? এখন কোথায়?
বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আর এই একটা ছবি দেখো কাকিমার, এই যে সবুজ শাড়ি কি না কি শাড়ি বুঝতে পারছেন, আবার টিপ পুরো ম্যাচিং ম্যাচিং করে পড়েছে।
এই দেখো,
ও বাবা, ও বাবা,
কই তো খাওয়ার বড় ফটোটা কই?
তুমি খেয়ে কাজ নেই।
আসলে সরো সরো।
এই দেখো হালুয়া,
আছে তো আছে,
কই সে পাস
এই দেখো হালুয়া।
কার বঠাম্মা? বঠাম্মা ছিল,
ও মা, এই দেখো,
আছে এখানেই আছে।
এটা আনো বলে।
এই দেখো
হ্যাঁ দেখেছি। সরো সরো দেখি, সরো, বড় দিদার দেখাই।
মেজদিদা ঘুমোচ্ছে।
ওরকম করে খুঁজলে পাওয়া যাবে না, এরকম করে সে হুড়ি ফেলেছি আমরা। এদের দুজনের এখন বড় হয়ে গেছে, কেমন লাগে। এই যে এই যে যেটা খুঁজছিলাম, এই যে যে বটঠাম্মা, এই যে এটা হলো বাবার বড় পিসি, এটা এখন আর নেই। আর এটা পচন কিন্তু মা, দেখেছো?
হুম।
এটা পচন, এটা আমাদের গগন, এটা আমাদের অতনু। এ পচনও আছে ছবির মধ্যে।
আমাদের নিয়ম কীরকম, আমাদের ওই বর দাঁড়িয়ে থাকবে আর আমরা এরকম ঘুরে আসবো, এসে তাই ওই কপালে এরকম চন্দন দিতে হবে আর ওই মা পায়ে জল ঢালতে হবে,
ও বাবা, তাই নাকি?
এই দেখো
পায়ে জল।
শোনো, এই কাকা যখন স্টুডিওয়ে কাজ করতো, মানে সেটা অনেক দিনের কথা, ওই জন্য এত ছবি। আর তখন যার সঙ্গে মানে যে যেমন ভাবে থাকতো তেমন ভাবে ছবি তুলতো, তাই তো? কি বলো বিয়ের, ও সুধারানী দাস, না সরি মন্ডল। আমি তো এটাকে চিনি, কিন্তু এটা তোমার কোনো বোন, কোনো বোন টোন হবে
আমার ছোটো বোন না?
মেজ দাদু, তোমার বল দিচ্ছি, তুমি বেশি এসো
মানে এরকম তো বুঝতে পারছি না।
কোনটা এইটা?
না, নাই তোমার সব কাটা দাঁত ভেঙে যাবে।
কোনটা?
দাদু, আমি তোমার বলতেছি তুমি অত হেসো না, না তো তোমার সব দাঁতগুলো বেরিয়ে
এই দেখো,
মেজদাদু সামনে বলিস তুই, দেখিস মেজদাদু তোর কি করে।
যাবে।
এই কারোর কথা বলছি
কি এইটা এইটা এইটা,
এ একটা শুই রয়ে,
তো, এটা আমার ছোটো বোন না?
দেখ এটা মেয়ে দাদু দেখ,
ও আসলে বুঝতে পারছি না।
এ আমাদের দেখা হয়নি।
যার মেয়ে সেই প্রথমে
আচ্ছা আমি কি ছবি দেখাচ্ছি না এর হাত দেখাচ্ছি ওর হাত দেখাচ্ছি বুঝতে পারছি না।
হাতগুলো সব
এটা তো গগন,
এটা কিরকম মস্তান দাঁড়িয়ে রে, এটা
এর মধ্যে কে কে আছে? এ গগন, হ্যাঁ
দেখো ওইটা সাদা জামা পরে রয়েছে।
তা জানি না আমি এটা কিরা।
এটা কেডা?
ওই যে খেজুর তলায় গিয়েছিল না, দাদাদের কাছে তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এটা হলো আমাদের, হ্যাঁ ও বলতে নেই মেজদি হয়।
ওরে বাবা, সুধা রানী।
এটা আমাদের ক্লাবে দুর্গাপুজো হয় এক বছর, তাই তো? কাকা যখন থাক মানে করেছিল তখনকার তোলা এটা।
নিজে দেখো,
আগেকার ঠাকুরগুলো কি সুন্দর লাগতো দেখো, কি সুন্দর না আগেকার ঠাকুরগুলো।
এই দেখো,
এটা তো অনেক ফটো
এটা আগে কিরম ছিল মেয়েরা। এইটা দেখো,
ও দেখিয়েছি। তো যাই হোক, এর মধ্যে বেশি অংশ আছে সুধারানী আর চন্দনের। আমার কাকার নাম চন্দন আর কাকিমার নাম হলো সুধারানী।
এটা কেরা, এটা কেরা, ও এটা কেরা, ও এটা কেরা।
এই হচ্ছে মালিক।
জানি না, আমি চিনি না কোনটা মালিক।
এই
হ্যাঁ এখন বয়স হয়ে গেছে তো, এটা অন্যরকম হয়ে গেছে এখন। হ্যাঁ ঠিক বলেছো।
সেই
তো ওইদিকে তো খাবার আনলাম, কিন্তু না খেয়ে মাকে ডাকতে আসলাম। এসে এখন তোমাদের সাথে ছবিগুলো আর কি শেয়ার করলাম। আমাদের ছবিগুলো বেশি অংশ ফুটে গেছে, মানে আসল কথা হিংসা করে, বুঝলে তো?
এই কেটে ছিল আর আরো 5।
সেরকম কোনো ব্যাপার না। ওই সেই ছবি রাখার জন্য যেগুলো থাকে না, ওগুলো কী বলে কাকিমা, ফাইল না কী বলে ওগুলো, অ্যালবাম, অ্যালবাম, আমি ভুলে যাচ্ছি, অ্যালবাম। তো ওর মধ্যে ছিল, তো এর আগেও দেখিয়েছে, অনেক ফটো ফুটে গেছে। নাহলে আমাদের ছোটোবেলায় অনেক ছবি তোলা আছে, ওই যে ওখানে আছে, তার মধ্যে তোমার ওখানে একটাই আছে, আর সব পুরো ফুটে গেছে।
দেখবে অঙ্ক অঙ্ক এই বড় মাটা দেখেছিস?
আর কাকা যখন স্টুডিওয় কাজ করতো তখন যে যেমনভাবে থাকতো তেমনভাবে সবাইকে ছবি তুলে তুলে রাখতো।
এই বড় মা তনু মামা
এটা কি
এটা এখন ডাক্তার।
মামা।
সব ফুটে গেছে, থাক রাখো।
হুম।
ওটা ওই কাকিমার মেয়ে, তাই তো?
এ দেখো,
বুঝতে পেরেছি।
এখন ডাক্তার।
তো যাই হোক, আমাদের এই বিশেষ করে আমাদের কাকিমা, মানে আমার মেজো কাকিমা আর কাকার বিয়ের ছবিও তোমাদের সাথে শেয়ার করে নিলাম এই ফাঁকে।
এ দেখো, কেরা ডাক্তার? এ ডাক্তার হয়েছে?
তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কাকিমার আগের ছবি আর এখনকার ছবি তো দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে। যাই একটু দেখলে হাসিটা কি সুন্দর, প্রেম করে বিয়ে করেছে বলে কথা। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে আর অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।
নায়ক, নায়ক,
তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।
নায়ক।
গুড নাইট বলো
Good night, tata.
কাকিমা, গুড নাইট বলো।
Good night, tata.